আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে এসেছি হচ্ছে ড্রোন। তো ড্রোন কিন্তু এখানে তিনটা আছে, তো তিনটার মধ্যে দুইটাই হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর ডিজেআই অ্যাভাটার টু কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তারপর আপনারা এখানে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং উপরে দেওয়া আছে লিঙ্কটা, আপনারা দেখে নেবেন। ডিজেআই অ্যাভাটার টু এর কিন্তু স্পেসিফিক আলাদা একটা ভিডিও আছে। এবং আরেকটা ড্রোনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, সেটা হচ্ছে ডিজেআই অ্যাভাটার। তো ডিজেআই অ্যাভাটার কিন্তু আপনার ডিজেআই অ্যাভাটার টু এর আগের ভার্সন। তো ডিজেআই অ্যাভাটার মানে কিছুদিন হলো মার্কেট আউট হয়েছে, বাট এই ড্রোনটা কিন্তু একদমই নতুন। এটা যদি অ্যাক্টিভেশন ডেটটা আপনারা চেক করেন, সিরিয়াল নাম্বার দিয়ে আপনারা চেক করতে পারবেন প্রতিটা ড্রোনই। এই যে সিরিয়াল নাম্বারটা দিয়ে, এটা কিন্তু দেশে আনার পরে আমি নিজে হাতে অ্যাক্টিভ করেছি, জাস্ট চেক করেছি যে ড্রোনটা ঠিক আছে কিনা। একজন প্রবাসী ড্রোনটা নিয়ে এসেছিল, বাট অ্যাভাটার সিরিজ আপনারা জানেন যে অ্যাভাটার কিন্তু সবার জন্য না, এটা একটু টাফ ইউজ করা, যে কারণে উনি এটা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে অন্য একটি ড্রোন নিয়ে গেছে, শুধুমাত্র সেটা ইউজ করতে পারবে না এই জন্য। তো ড্রোনটা কিন্তু একদমই নতুন আছে, আমি জাস্ট একবার ফ্লাই করে চেক করেছি ড্রোনটা ঠিক আছে কিনা। তারপর আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে D J I Mavic Air. Air series হচ্ছে একদম প্রথম ভেরিয়েন্ট, এটা এটা একটু বেশি ইউজড হয়েছে এবং এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো ভার্সন। তো এটার সাথে ব্যাটারিও আছে তিনটা, চার্জিং হাব আছে, এক্সট্রা প্রোপেলার আছে। তো প্রথমে আমরা কোনটা দেখবো? প্রথমে আমরা অ্যাভাটারটাই দেখি। তো অ্যাভাটারটা আসলে নতুন ড্রোন, দেখার মতো কিছু নেই। এখানে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে বলা হয় এই কম্বোটাকে এক্সপ্লোয়ার কম্বো। তো এক্সপ্লোয়ার কম্বো এখানে আছে হচ্ছে আপনার গুগলস আছে, আর আপনি পেয়ে যাবেন হচ্ছে মোশন কন্ট্রোলার। তো প্রথমে হচ্ছে একটা বক্সের মধ্যে কিন্তু বক্স বক্স করে অ্যাক্সেসরিজগুলো রাখা আছে। এই হচ্ছে ডিজেআই অ্যাভাটার, এটা হচ্ছে ড্রোনের বক্স। যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ড্রোন, তো এখানে হচ্ছে ড্রোন আছে আর মোশন কন্ট্রোলার আছে। এই যে একদমই হান্ড্রেড পার্সেন্ট নিউ প্রোডাক্ট। এটাতে আপনারা ডিজেআই এক বছরের অফিসিয়াল, পুরো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে আছে হচ্ছে আমাদের কাছে এটার গগলস, এই হচ্ছে গগলস। আপনারা আসলে অবশ্যই এটা আমরা চেক করে দিব। যদিও আমি অ্যাভাটার সিরিজ নিজেও ফ্লাই করতে পারি না, এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা আসলে নিউ ইউজার তারা অ্যাভাটার কিনবেন না, কারণ অ্যাভাটারটা মানে কন্ট্রোল করাটা একটু টাফ। যারা এক্সপার্ট তাদের জন্য শুধুমাত্র অ্যাভাটার। তো এখানে আরো কিছু পেয়ে যাবেন অ্যাক্সেসরিজ, সেটা হচ্ছে এখানে আছে হচ্ছে স্ট্র্যাপ আছে, তারপর ওটিজি কেবল আছে, এখানে আছে হচ্ছে আপনার চার্জিং চার্জিং যে সেট আপ আছে। তারপর এখানে আছে হচ্ছে আপনার যে এটার যে গগলস আছে, গগলসের আপনার ফিল্টার কিন্তু পেয়ে যাবেন। এখানে অনেকগুলো ফিল্টার আছে গগলসের যে ফিল্টার। তো এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। D J I Avata Explorer combo price পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং পুরোপুরি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটার সাথে কিন্তু সিঙ্গেল ব্যাটারি, কারণ এটা আপনার ফ্লাইমোর কম্বো না, যে কারণে এটাতে আপনার এক্সট্রা ব্যাটারি আসেনি। ও সাথে কিন্তু আপনার প্রোপেলার আছে, আর দুইটা প্রোপেলার আছে এক্সট্রা। তো নতুন অবস্থায় যা যা থাকে সবই পাবেন। মাত্র আমি অ্যাক্টিভ করেছি নিজ হাতে।
প্রোডাক্ট একদমই হান্ড্রেড পার্সেন্ট নতুন আছে। তো তারপর আমাদের কাছে কি আছে চলুন দেখে নেওয়া যাক। এটা গেল অ্যাভাটার। তারপরে আছে হচ্ছে DJI Mavic Air. Air series হচ্ছে গিয়ে বর্তমানে এয়ার সিরিজ কিন্তু এয়ার থ্রি এসটা হচ্ছে লেটেস্ট। তো আপনারা বুঝতেই পারছেন যে ড্রোনটা কিন্তু মোটামুটি ভালোই ইউজ হয়েছে। তারপরে আমি আপনাদেরকে কন্ডিশনটা যদি দেখাই, এই হচ্ছে ড্রোন। আসলে এই ড্রোনগুলো আমরা অনেক আগে সেল করতাম, তখন আসলে ড্রোন সেল করার পারমিশন ছিল না আমাদের। এটা দুই হাজার বিশ বিশেষ বিশ সাল বা একুশ সালের দিকে আমরা এই মডেলগুলো সেল করেছিলাম, তখন পারমিশন ছিল না, তখন আমরা লুকায় সেল করতাম। আসলে এই ড্রোনগুলো তখন অনেক দাম ছিল, তখন প্রায় দেড় লাখ দুই লাখ টাকা এই ড্রোনগুলো প্রাইস ছিল। অনেকদিন পরে দেখলাম DJI Mavic Air, এটার সাথে যে রিমোটটা আছে, রিমোটটা কিন্তু আপনার ওল্ড ভেরিয়েন্ট রিমোট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে DJI Mavic Air এর জন্যই বানানো, স্পেসিফিক এই মডেলের জন্যই বানানো লেখা আছে। তো সাথে আপনার টাইপ সি কানেক্টিং কেবল পেয়ে যাবেন, যাতে টাইপ সি ফোন আছে প্রায় ইউজ করতে পারবেন। আর সাথে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার চার্জিং অ্যাডাপ্টার। আর এখানে আছে হচ্ছে, এখানে ব্যাটারি আছে দুইটা, একটু বেশি ইউজ হয়েছে তাই চার্জ একটু কমই থাকবে, পনেরো থেকে বিশ মিনিটের মতো হয়তো ফ্লাই করতে পারবেন আপনারা। দুইটা ব্যাটারি এখানে, আর ড্রোনে একটা ব্যাটারি লাগানো আছে। টোটাল তিনটা ব্যাটারি পাবেন। এটা ছিল এটা ছিল চার্জিং অ্যাডাপ্টার, আর এটা হচ্ছে চার্জিং হাব, তিনটা ব্যাটারি একসাথে চার্জ দেওয়ার জন্য। চারটা ব্যাটারি এখানে একসাথে চার্জ দেওয়া যায়, অ্যাডাপ্টার। আর এখানে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে। তো যে ব্যাগটা, ব্যাগটা কিন্তু সুন্দর। এখানে আছে আপনার চার্জ দেওয়ার জন্য কেবলগুলো দেওয়া আছে। আর এখানে আছে তো দুই সেট এক্সট্রা প্রপেলার আছে, এখানে প্রায় দুই সেট আপনার। আর এখানে আছে লাগানো এক সেট, টোটাল তিন সেট থাকে কম্বো ব্যাগ। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন DJI Mavic Air Fly More combo. তো তারপর আছে হচ্ছে অ্যাভাটার। তো অ্যাভাটার ভিডিওটা আমরা আগেও পোস্ট করেছিলাম, তো অ্যাভাটার প্রাইস আপনারা জানেন ইতিমধ্যে। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park level four block A, shop number twenty three C. ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।